নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, Nabanna নিমন্ত্রণে আপনাকে স্বাগত। যে কলঙ্কিত রাত এক বছর আগে ঘটেছিল, অভয়াকাণ্ড, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একজন কর্তব্যরত চিকিৎসককে শুধুমাত্র খুন করা হয়নি, তাকে ধর্ষণও করা হয়েছিল। ন্যায় বিচারের দাবিতে সমস্ত গণসংগঠন এ রাজ্য, এ রাজ্যের বাইরে, এ দেশের বাইরে প্রচুর মানুষ তারা রাস্তায় নেমেছিলেন। এই প্রতিবাদী সংগঠনগুলোর মধ্যে অন্যতম দুর্বার মহিলা সমন্বয় সমিতি, যৌনকর্মীদের সংগঠন। তারা বিভিন্ন প্রান্তিক মানুষের জন্য আন্দোলন করেন, তারা যে কোনো অত্যাচারিত নিপীড়িত মানুষের পাশে থাকেন। এক বছর পরে তারা কি করছেন, তারা কি ভাবছেন, সেটা আমরা জেনে। আমাদের সঙ্গে রয়েছেন পিঙ্কি দাস, তার থেকে আমরা জেনে নেব যে অভয়াকাণ্ডের এক বছর পরে তিনি বিষয়টা কিভাবে দেখছেন। পিঙ্কি, আপনাকে Nabanna নিমন্ত্রণে স্বাগত। আমি দীপঙ্কর মণ্ডল। আপনি জানেন যে এক বছর আগে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে একজন কর্তব্যরতা চিকিৎসককে সেখানে ধর্ষণ করা হয়েছে, শুধু না খুনও করা হয়েছে খুব জঘন্যভাবে। এক বছর ধরে আপনারা প্রতিবাদ করছেন, আপনারা রাস্তায় নেমে মোমবাতি মিছিল করছেন। ঠিক বর্ষপূর্তিতে কলঙ্কময় সেই রাতের দিনে আপনার কি মনে হচ্ছে?
দেখুন, আমি সত্যি একটা মেয়ে হিসাবে আমি নিজেকে মানে এমন একটা সমাজে আমি বাস করি, সেখানে আজকের আমাদেরকে মিছিল করতে হচ্ছে, র্যালি করতে হচ্ছে এবং এক বছর ধরে অপেক্ষা করতে হচ্ছে যে মেয়েটা জাস্টিস যাতে পায়, মেয়েটা যাতে বিচার পায়। অ্যাকচুয়ালি আমি এই ঘটনাতে একটু ইমোশন হয়ে যাই কি আমি কোন সমাজে বাস করছি, যে জায়গাটা আমি কাজ করি সেই জায়গাটা একটা মেয়েকে এত কষ্ট, এত টর্চার করে মারা হলো। তাকে শুধু মারা নয়, তার আত্মাটা মানে তার যে আত্মাটা, সে হয়তো এখনও বলে যে আমি কোন সমাজে জন্ম নিয়েছি, কোন সমাজের সেবা করতে। সে তো একজন নামি, মানে তার একটা যেটা আমি পড়েছি তার ব্যাপারে, যতটা নিউজে দেখেছি বা তার ব্যাপারে কিছু কিছু পড়েছি, তার মা বাবার ইন্টারভিউ আমি দেখেছিলাম, যাতে বলেছিল যে মেয়েটা চেয়েছিল জীবনে এমন একটা ডাক্তার হতে যে সমাজের যারা চিকিৎসা পাচ্ছে না তাদেরকে ও ফ্রিতে চিকিৎসা করবে, এরকম একটা তার চিন্তা ভাবনা ছিল, জীবনে একটা জায়গায় গিয়ে পৌঁছাবে। কিন্তু তাকে তো সেটা হতে দিল না। আজ এক বছর হয়ে গেল, এখনও তাকে নিয়ে আমরা র্যালি করছি এবং এক বছর আগেও আমরা র্যালি করেছি, রাস্তা দখল করছি, নাইট রাত দখল করছি, কিন্তু আমি জানি না এই বিচারটা কতদিন আর টানবে, কতদিন এই বিষয়টা টানবে। একটা মেয়েরকে যে এত নৃশংস, এত টর্চার করে, এত অত্যাচার করে রেপ করা হলো, তাকে মারা হলো, তাকে মারার পরে তার বডিকে মানে যেভাবে পুড়িয়ে দেওয়া হলো, যেগুলো জানলাম আমরা, যেভাবে তাকে সরিয়ে দেওয়া হলো তাড়াহুড়া করে, তার মা বাবাও জানতে পারলো না আমার সন্তানটা কোথায় গেল কি গেল।
তাড়াহুড়ো করে।
তাহলে আমরা কোন সমাজে বাস করছি? আজকে বিচারের জন্য আমাদের কোথায় যেতে হবে? একটা মেয়ে, আমরা মেয়েরা কোথায় গিয়ে থাকবো? আজকে আমার আতঙ্ক হয়, আমার ভয় হয় যে আমি এই সমাজে বাস করি, আমারও দুটো মেয়ে রয়েছে, আমার মেয়েকে টিউশন পড়াতে গেলে, স্কুলে পাঠাতে গেলে যে ও স্কুল যাচ্ছে বা ও ঘরের কোনো কোনো কিছু ট্রেনিং নিতে যাচ্ছে, আমার মেয়েকে আমি, আমার মেয়ে একটা বড় মেয়ে, তার ষোলো বছর বয়স, সে তাকে আমি বিউটিশিয়ানে পাঠাতে চাইছি, আমার ভয় করছে। কাজের জায়গায় যদি একটা ডাক্তার সেফটি না থাকে আমরা কি করে থাকবো? আমরা তো সাধারণ মানুষ।
কি আমার আর একটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে যে ডাক্তারবাবুরা তারা কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মশাল মিছিল করবেন, সারা রাত তারা জাগবেন। আগামীকাল নবান্ন চলো অভিযানের ডাক দিয়েছেন অভয়ার পিতা এবং মাতা। তারা চাইছেন সমস্ত নাগরিক সংগঠন, সমস্ত সাধারণ মানুষ, তারা যেতে যদি নাও পারেন, বাড়িতে অন্তত মোমবাতি জেলে অভয়ার আত্মার স্মৃতিতে তারা যেন শ্রদ্ধা জানান। আপনারা আপনারা কি বলবেন?
একদম। অভয়া অভয়ার এই লড়াইতে আমরা পদাতিক অবভিয়াসলি আছে, প্রথম থেকেই আছে। অভয়ের অভয়া যাতে বিচার পাক, আজকে অভয়া বিচার পেলে আমরা আরও পাঁচটা মেয়ের আরও বিচার পাবো। যাদের যারা এই মিছিলে বেরিয়েছে, যে মেয়েরা, মানে শুধু মানে কি বলবো, আমরা পদাতিক বেরোয়নি, পুরো দেশ পুরো দেশ রাস্তায় নেমেছে। আর এবং আজকে যেইগুলোর জন্যে, মানে আজকের যে নবান্ন যে র্যালির জন্যে তার মা, অভয়ার মা বাবা যেটা চেয়েছেন, তাদের সঙ্গে আমরা রয়েছি এবং আমরাও আগামী দিন সাথে থাকব। চাই র্যালিতে যদিও না যাই, কিন্তু ঘর থেকেও একটা মোমবাতি জ্বালিয়েও আমি ভাববো যে প্রত্যেকজন যেন এই বিষয়টাকে সাপোর্ট করে, তাই নাকি?
একদমই। আপনাকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনারা শুনলেন দুর্বার মহিলা সমন্বয় সমিতির পদাতিক বা এই ধরনের যে সমস্ত বিভিন্ন সংগঠন রয়েছে, নাগরিক সমাজ রয়েছে, সবাই তারা এক বাক্যে জানিয়ে দিচ্ছেন যে তারা অভয়ার স্মৃতিতে তারা যদি নবান্ন চলো অভিযানে নাও যেতে পারেন, তারা যদি মশাল মিছিলে নাও যেতে পারেন, তারা কিন্তু অভয়ার স্মৃতিতে নাইন্থ আগস্টে তারা তাদের বাড়ির উঠোনে তারা মোমবাতি জেলে দিনটাকে স্মরণ করবেন এবং অবশ্যই অভয়ার বাবা মায়ের দাবির প্রতি তাদের সমর্থন থাকবে।
একদম
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
একদম আমরা আছি, থাকবো। এবং সমাজের আমি কোনো মানে সংগঠনের হিসাবে বলছি না, আমি একটা সাধারণ ঘরের মহিলা হিসাবে বলছি, একটা মেয়ের মানে কি বলবো বিচারের জন্যে আমরা সবাই আছি, প্রত্যেকটা মেয়ে রয়েছে এবং আমিও রয়েছি। এবং দরকার পড়লে আমি যদি র্যালিতে বেরোই, আমি আমার দুটো মেয়েকে নিয়েও র্যালিতে বেরিয়েছি আগের বছরে। কেন তারাও সন্তান, তার সঙ্গেও দুর্ঘটনা ঘটতে পারে, কেন সে মেয়ে।
আর সবসময়ের জন্যে একটাই সমাজের কাছে রিকোয়েস্ট, আজকের অভয়ার যেই বিষয়টা আমরা বেরিয়েছি, যেন এরকমভাবেই সবাই একত্র হয়ে এরকম বিচারটাকে চাওয়ার জন্যে এগিয়ে যায়, আর বিচার যাতে অভয়া পায় সেই চেষ্টা আমরা সবাই করে যাব, প্রত্যেকটা নাগরিক করব যে যেন অভয়া বিচার পায়। আজকে অভয়া জিতলে আমরা মেয়েরা বিচার পাবো, প্রত্যেকটা মেয়ে বিচার পাবো।
তো যে কলঙ্কিত রাত এক বছর আগে ঘটেছিল অভয়াকাণ্ড, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একজন কর্তব্যরত চিকিৎসককে শুধুমাত্র খুন করা হয়নি, তাকে ধর্ষণও করা হয়েছিল। ন্যায় বিচারের দাবিতে সমস্ত গণসংগঠন এ রাজ্য, এ রাজ্যের বাইরে, এ দেশের বাইরে প্রচুর মানুষ তারা রাস্তায় নেমেছিলেন। এই প্রতিবাদী সংগঠনগুলোর মধ্যে অন্যতম দুর্বার মহিলা সমন্বয় সমিতি, যৌনকর্মীদের সংগঠন। তারা বিভিন্ন প্রান্তিক মানুষের জন্য আন্দোলন করেন, তারা যে কোনো অত্যাচারিত নিপীড়িত মানুষের পাশে থাকেন। এক বছর পরে তারা কি করছেন, তারা কি ভাবছেন সেটা আমরা জেনে নেব। আমাদের সঙ্গে দুর্বার মহিলা সমন্বয় সমিতির দুজন সদস্য রয়েছেন। নমস্কার দিদি, আমার নাম দীপঙ্কর মণ্ডল, আপনি ভারতী দি। দিদি, এক বছর হয়ে গেল যে কলঙ্কিত ঘটনা ঘটেছিল এক বছর আগে, আপনারা তো রাস্তায় নেমেছিলেন মিছিল করতে, এখন আপনারা কি ভাবছেন?
না, আমরা ভাবছি মানে আমরা তো মহিলা, মহিলা হিসাবে একজন মহিলার ওপরে অত্যাচার হয়েছে, তো অবশ্যই আমরা প্রতিবাদ করব, করেছি। কিন্তু আমরা চাই তার বিচার হোক, কিন্তু বিচার হয়নি এবং অভয়া তার বিচারটা পায়নি। আমরা চাই আগামী দিনেও বিচার পাক এবং সুবিচার হোক।
দিদি, আপনারা রাস্তায় নেমেছিলেন, আমরা সেই খবরও গোটা পৃথিবীকে দেখিয়েছি। আজকে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা নয়, কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত একটা মশাল মিছিল আছে, আজকেও রাত জাগবেন সাধারণ মানুষ। আগামীকাল নবান্ন চলো অভিযান আছে, অভয়ার বাবা মা সেটা ডেকেছেন। আপনারা কি এই দুটো আন্দোলনকে সমর্থন করেন?
না, আন্দোলনকে তো সমর্থন করতেই হবে, তার কারণ আন্দোলনটা তো অন্য কিছু নয়, আন্দোলনটা একজন মহিলার উপরে যে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে আন্দোলন, তাকে সুবিচার পাওয়ার জন্যে আন্দোলন। তা সুবিচার পাওয়ার জন্য তো আমরাও চাইছি, আমরাও আন্দোলন করেছি। তাই এই আনন্দ আন্দোলন যদি অভয়া সুবিচারের জন্য হয়, অবশ্যই আমরা সমর্থন করব।
এবং আপনাদের তরফে কি কেউ যোগ দেবেন নবান্ন চলো অভিযানে?
না, সেই রকম তো প্ল্যান নেই। কেন আমরা দ্বিতীয় কথা হলো যে আমরা আজকেই জানছি যে অভিযান হবে এবং কালকে আমাদের নিজস্ব একটা প্রোগ্রাম আছে, তার জন্যে কালকে কেউ সেই ইন্ডিভিজুয়াল যদি কেউ যেতে চায় যেতে পারে।
কেউ যদি যেতে চায় যেতে পারে।
অ্যাকচুয়ালি দেখুন, পলিটিক্যালি হোক বা কোনো আন্দোলন বা কিছু হোক, কোনো সংগঠন ছাড়া আমি যদি ব্যক্তি হিসাবে যেতে চাই আমি যেতেই পারি। অন্য কেউ যদি ব্যক্তি হিসাবে, সে ব্যক্তি স্বাধীনতা, সে কোথায় যাবে না যাবে, কোন আন্দোলনে যোগ দেবে না দেবে, সে ইচ্ছা করলে যেতে পারে। আপাতত আমাদের কালকে প্ল্যান নেই, কালকে আমাদের আর একটা বড় প্রোগ্রাম, যেটা আজকে দেখলেন আজকে বড় প্রোগ্রাম, কালকেও একটা প্রোগ্রাম আছে, তার জন্য কালকে আমাদের যাওয়াটা হবে না।
আচ্ছা দিদি, আপনি একজন বেশি জানা, বেশি চেনা, মানে জীবনকে আপনি অনেক বেশি দেখেছেন, নির্যাতন দেখেছেন, অত্যাচার দেখেছেন, সুখ দুঃখ সমস্ত কিছু দেখেছেন। এই যে একটা মেয়েকে হাসপাতালের মধ্যে একজন ডাক্তারকে খুন করা হলো, ধর্ষণ করা হলো, এই যে এক বছর ধরে বিচারের দাবিতে আপনারা সোচ্চার, বিষয়টা দেখে আপনার সামগ্রিকভাবে কি মনে হচ্ছে?
না দেখুন, এটা তো শুধু মানে একজন মহিলা নয়, একজন ডাক্তার তো বড় কথা, সে তো আছেই, কিন্তু যে সমাজ সেবক, যে লোককে সেবা দেয়, তার উপরেই অত্যাচার। এবং শুধু তাই নয়, এর আগে তো অনেক ঘটনা ঘটেছে যে ঘটনা সঠিক বিচার হয়নি, এবং সেই ঘটনা আমাদের যে কান্দুনি দেখেছি এবং আরও অনেক ঘটনা আমরা দেখেছি। তো সেই ঘটনাগুলো যাতে আগামী দিনে না ঘটে, আমরা সেটাই বারবার চাইছি যে আগামী দিনে এরকম ঘটনা না ঘটুক, এবং এই যে ঘটনাগুলো ঘটছে তার তারা সুবিচার পাক, তার বাড়ির লোক বা সে অন্তত সে মানে বলে না সে মরে গিয়েও শান্তি। তো অভয়ার হোক আর সেই আগের যে আগের যে অত্যাচারটা হয়েছিল, তারা যদি মানে তাদের পরিবার বা সবাই, আমরাও পরিবার সমেত আমরাও আমরা যদি জানতে পারি যে কোনো একটা রেপ কেসে বা মার্ডার কেসে এরকম একটা সুবিচার কেউ পেয়েছে, তাহলে আমরা খুব খুশি হব। মহিলা হিসাবে আমরা খুব খুশি হব, আমরা চাই সুবিচার পাক।